দেশকে অস্থিতিশীল করতে রাজধানীতে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা শাহবাগ দখল করে আসিফ নজরুলের উপরে আক্রমণ করতেছে ইতিমধ্যে।
করি নাই, কিন্তু এখন এই উগ্রতাটা যে এখানে তৈরি হচ্ছে।
শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন? সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দেওয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ। ঠিক এরকম একটা মাইন্ড কার চিপায় পড়ে গেছেন আসিফ নজরুল ইসলাম। আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না। তো সবকিছু মিলিয়ে নির্ঘাত তিনি পদত্যাগ করবেন।
আসিফ নজরুলরা কত বড় বড় কথা বলেন সবসময় দেখেন টেলিভিশনে, মানে সচিবালয়ের ভেতরে তো ঘৃণা তৈরি হবেই, এই আমলাতন্ত্রের ভেতরে, এই প্রশাসনে, পুলিশে একটা ব্যাপক ক্ষোভ এবং ঘৃণার জন্ম হয়েছে যে এরা কারা এসেছেন।
বাংলাদেশের রাজনীতি বর্তমানে এক গভীর অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে আছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো প্রধান উপদেষ্টার আমেরিকা সফর এবং অন্যদিকে সামরিক প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অস্বাভাবিক নীরবতা।
সার্জিস বলছিল যে এনসিপি কে যদি শাপলা না দেওয়া হয় তাহলে কেমনে নির্বাচন হয় দেখাই দিবে, ক্ষমতায় গিয়া কিভাবে মধু খাইতে হয় দেখাই দিবে, নো অপশন দিতেই হবে।
নিউ ইয়র্কে ডিম বৃষ্টির উত্তেজনা এখনো চলছে। মামলা করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। ডিম মেরেছেন নিউ ইয়র্কে, অথচ একজনকে অ্যারেস্ট করেছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ইন্ডিয়ার সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র ত্রিবেদীর সাথে ফোনে কথোপকথন হয়েছে। প্রায়ই দুই সেনা প্রধানের কথোপকথন হয়, কিন্তু গত কিছুদিন আগের ফোনে কথোপকথন অনেক গুরুত্ব বহন করে। এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথেও যে ফোনে কথা বলার জন্য অনেক মরিয়া হয়ে পড়েছেন সেই ব্যাপারেও আমি ভিডিও করেছি এবং শিওরলি আমি বলতে পারিনি যে আদৌ কি শেখ হাসিনার সাথে ওয়াকারুজ্জামানের ফোনে কথা হয়েছে কিনা, কিন্তু মধ্যস্থতা করিয়ে দেওয়ার জন্য, কথা বলানোর জন্য এনএসএর প্রধান অজিত দোভাল অনেক চেষ্টা করেছেন। আদৌ কি কথা হয়েছে কিনা এখনো অনেক কিছুই ফ্লাশ হয়নি, গোপনীয়তা রক্ষা করার জন্য এবং কিছু গুরুত্বপূর্ণ কথা যাতে লিক না হয় হয়তোবা সেই কারণে এটা এখনো আমরা হান্ড্রেড পার্সেন্ট সে কারণে বলতে পারছি না আদৌ কি কথা হয়েছে কিনা। এখন যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি চলতেছে, দেশের মধ্যে যা কিছু ঘটছে তা কিছু দেখে মনেই হচ্ছে যে আসলে ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে ওয়াকারুজ্জামানের কথা হওয়ার পরেই এবং হয়তোবা শেখ হাসিনার সাথেও ওয়াকারুজ্জামানের কথা হয়েছে, তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাক্টিভিটি আরো দশ গুণ বেশি বেড়ে গিয়েছে। দমন নিপীড়নও বেশি করা হচ্ছে, গ্রেপ্তারও বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের রাজপথের মিছিলও বেড়ে গিয়েছে, জনসমর্থনও বেড়ে গিয়েছে, আওয়ামী লীগের সকল কর্মীরা এখন ঘরে না বসে রাজপথে নামছে। এখন এই সরকার ভয়ে সেনাবাহিনীর হাতে সকল দায়িত্ব তুলে দিয়েছে যে আপনারা হ্যান্ডেলিং করুন, পুলিশ আর পারছে না। পুলিশ অনেক চেষ্টা করার পরেও মিছিল দমাতে পারছে না, এত গ্রেপ্তার করার পরেও মিছিল আটকাতে পারছে না। শেষ পর্যন্ত সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হচ্ছে, সেনাবাহিনীও হিমশিম খেয়ে যাচ্ছে মিছিল আটকাতে। এখন আমার কথা হচ্ছে, ওয়াকারুজ্জামান সত্যিই যদি ইন্ডিয়ার সেনাবাহিনী প্রধানের সাথে কথা বলে, শেখ হাসিনার সাথে কথা হয়, তাহলে এই সকল সেনাবাহিনীর সৈন্যরা আওয়ামী লীগের কর্মীদেরকে কেন গ্রেপ্তার করবে, কেন দমন নিপীড়ন চালাবে? ব্যাপারগুলো মিলানো যাচ্ছে না। তাহলে কি সেনাবাহিনী প্রধানের সাথে ইন্ডিয়ার সেনাবাহিনী প্রধানের কথা হয়েছে কিন্তু মতৈক্য হয়নি, নাকি মতের অমিল রয়েছিল? হয়তোবা অনেক ব্যাপারে মতের অমিল রয়েছে, হয়তোবা শেখ হাসিনার সাথে কথা এখনো হয়নি, অনেক ব্যাপার জলগোলা রয়ে গিয়েছে। অনেক মিডিয়াতে অনেক রকম করে বলা হচ্ছে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি দেখে মনে হচ্ছে এখনো অনেক কিছু সমঝোতা হওয়া বাকি। তাই আওয়ামী লীগের কর্মীদেরকে চুপচাপ ঘরে বসে ইন্ডিয়া করে দিবে, সকল কিছু ঠিক হয়ে গিয়েছে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, এক এগারো আসবে, এ সকল কিছু আশা রেখে বাসায় বসে থাকলে কিছুই হবে না। নিজেদের দাবি নিজেদেরকে মাঠে নেমে আদায় করতে হবে, আর অন্যান্য দেশ কূটনীতিকভাবে হয়তোবা আমাদেরকে সহযোগিতা করতে পারবে, এতটুকুই পর্যন্ত আমাদের আশা রাখলেই ভালো, তাহলে আর হতাশ হওয়া লাগবে না। যেমন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে, আমরা বলি আমেরিকা করেছে পতন, কেউ বলে চীন করেছে, কেউ বলে ওই দেশের হাত আছে, আর বা আমি ধরে নিলাম সকল দেশের হাত আছে, ওই দেশের আর্মিরা এসে বা ওই দেশের জনগণ এসে কি শেখ হাসিনার পতন করেছিল? করেনি। ওই সকল দেশগুলো শেখ হাসিনাকে পছন্দ করে না, ডিপ স্টেটের মাধ্যমে একটা কূটনীতিক সাপোর্ট দিয়েছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণই কিন্তু রাজপথে নেমে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের রাজপথে নেমে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা পতন করতে হয়েছে। সেম একই ভাবে।
প্রথম সম্ভবত বাংলাদেশে এমন নির্বাচন কমিশনার আমি দেখলাম, প্রধান নির্বাচন কমিশনার আমাদের সিইসি যিনি আছেন এ এম এম নাসিরউদ্দিন। হালকা নিছেন এই লোকটারে, সাহস কারে বলে কত প্রকার কি কি তিনি দেখাইছেন ভাই। যে আমরা জানতাম নির্বাচন কমিশন একটা কি বলা হয় যে স্বাধীন এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এ পর্যন্ত তাদের নিজস্ব উদ্যোগে ক্ষমতায় থাকা কোনো সরকারি দলকে অথবা ক্ষমতার সাথে কানেক্টেড কোনো প্রধান রাজনৈতিক ব্যক্তিদেরকে এইভাবে রিপ্লাই দিতে আমি শুনি নাই। সার্জিস বলছিল যে এনসিপি কে যদি শাপলা না দেওয়া হয় তাহলে কেমনে নির্বাচন হয় দেখাই দিবে, ক্ষমতায় গিয়া কিভাবে মধু খাইতে হয় দেখাই দিবে, নো অপশন দিতেই হবে। আমরা ভাবছিলাম যে হয়তোবা নির্বাচন কমিশনের তো মেরুদণ্ড নাই, দেখো বুঝতো আমরা দিয়ে দিবে, কিন্তু আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন যে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের দরকার নাই, আমরা ব্যাখ্যা দিব না, এটা আমাদের ইচ্ছা। এখন এটা নিয়ে পরবর্তীতে কি ঘটবে আমি জানি না, বাট এই প্রথমবারের মতন আমার কাছে মনে হলো প্রধান নির্বাচন কমিশনার বলছে, এখানে তিনি একটা কারণও দেখিয়েছেন যে শাপলা প্রতীকটা যে এনসিপি প্রথমে চাইছে বিষয়টা তা না, এর আগে নাগরিক ঐক্য সমত মান্না ভাইয়ের যে দল তারা এই শাপলা প্রতীক চাইছিল, তাদেরও দেওয়া হয়নি। আর পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চেয়েছে, তাদেরও দেওয়া হয়নি। শাপলা প্রতীক কেন দেওয়া হয়নি তার বক্তব্য, শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন, এটা ব্যাখ্যা দিতে বাধ্য না, আর হুমকি ধামকি এগুলোকে তারা গণনায় ধরছে না। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের এক বক্তব্যে তিনি বলছেন যে শাপলা প্রতীক না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব, এটাকে হুমকি হিসাবে নিয়েছে নির্বাচন কমিশন, এটা কমিশনের সিদ্ধান্ত, ইসি কারো কথাই চলে না, নিরপেক্ষভাবে কাজ করতে চায়, আর নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর লেভেল প্লেইং ফিল্ডের যে বিষয়টা সেটা সবার জন্য নিশ্চিত করা হবে এবং এর জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যেটা নিয়ে নানান বক্তব্য মাঠে উঠে এসেছে। আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন শাপলা প্রতীক আসলে কি কারণে দেবে না সেটা ইসি বলতে চায় না, কিন্তু দিলে কি আপত্তি সেটাও আমার জানার প্রতি কিছুটা কিউরিসিটি আছে যে এটা কি মানে কেন দেওয়া হবে না, আমাদের জাতীয় প্রতীক। এখন যেহেতু জাতীয় প্রতীক, এটা কোনো দল নিয়ে গেলে এটার উপর কি কোনো ইফেক্ট বা অন্য কোনো প্রভাব তৈরি হবে যে মানুষ শাপলাকে দেখবে? যেমন আগে চেয়ারম্যানের মার্কা ছিল চেয়ার, তো চেয়ার যে পাইতো তার একটা ভোটের অ্যাডভান্টেজ থাকতো যে চেয়ার মানে চেয়ারম্যানের, বাট পরবর্তী সময় এখন দলীয় প্রতীক তৈরি
এতজনকে নিউ ইয়র্কে নিয়ে আসার কি উদ্দেশ্যে বলুন তো, যখন দেশের ভেতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে অর্থ উপদেষ্টা সন্দেহ প্রকাশ করছেন। ট্রাম্পের সঙ্গে ইউনূসের একান্ত বৈঠক তো দূরের কথা, এখনো পর্যন্ত কোনো ছবি প্রকাশিত হয়নি। ইউনূস যে দেখা করেছেন ট্রাম্পের সঙ্গে সে খবর বেরিয়ে গেছে এবং সেখানে ছবি ছাপা হয়েছে কার জানেন? অ্যান্তোনিও গুতেরেসের। এমন মিথ্যা দাবি কিন্তু নতুন নয় ইউনূস সেন্টার। এমন অনুষ্ঠানে শেখ হাসিনা অতীতে অংশ নিয়ে বাইডেন বা ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন, ভিডিও প্রকাশ করেছেন। যখন বাংলাদেশে ফেরত যাবে এরা, তখন এই প্রোপাগান্ডা সচিব আসিফ নজরুল এই প্রচারণা চালাবেন যে ডক্টর ইউনূসকে সবাই আলিঙ্গন করেছেন এবং বাংলাদেশের বিশাল অর্জন হয়েছে। চার দিন পেরোতে চলল প্রায়। কোটি কোটি টাকা খরচ করে যে উদ্দেশ্যে নিউ ইয়র্কে আসা, তার সঙ্গে দেখাটি পর্যন্ত হলো না। এ বড় কষ্টের ঘটনা। তার উপর আবার পিঠে যদি ডিম পড়ে কেমন লাগে বলেন? হো, একেবারে কিছু যে হয়নি তা নয়। মাগরেবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে মাশরিকে পাকিস্তানের প্রধান উপদেষ্টার নির্বাচন নিয়ে কথা হয়েছে। এর চেয়ে বড় অর্জন এখনো পর্যন্ত আর কিছু নেই মহাজনের। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গেছেন এবং এক বিরাট লটবহর নিয়ে গেছেন। সরকারি হিসেবে এই প্রতিনিধি দলের সংখ্যা একশো চার বলে বলা হচ্ছে বা লিস্ট অনুযায়ী, কিন্তু যতখানি আমি জানি সংখ্যাটি একশো দশ বা তারও বেশি।
এর মধ্যে আছেন তার দুই শাহজাদি, সাতজন উপদেষ্টা, ছয়জন রাজনৈতিক নেতা, বিভিন্ন পদবীর সরকারি কর্মকর্তা, নিরাপত্তা টিম, নিউ ইয়র্ক দূতাবাস, প্রেস টিমের পাঁচ ছয় জন কর্মকর্তা এবং জাতিসংঘ মিশনের কয়েকজন কর্মকর্তা সহ বিশিষ্ট নাগরিক, এমনকি যে কথা বলেছি পাঁচ ছয় জন বা সাতজন প্রেস কর্মকর্তা পর্যন্ত, প্রোপাগান্ডা সচিব তো আছেনই। কেবল প্রেস টিমেই পাঁচজন বা সাতজন, এক নজিরবিহীন ঘটনা। দেশের অর্থনীতি যখন ভয়াল দশা, মানুষের চাকরি নেই, জিনিসপত্রের দামের এই অবস্থা, তখন সাতশো কোটি টাকা খরচ করে, এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে প্রায় সাতশো কোটি টাকা খরচ করে নিউ ইয়র্কে গেছেন মহাজন কি করতে? ট্রাম্পের সঙ্গে দেখা করতে এবং ট্রাম্প প্রশাসনকে তার কাছাকাছি নিয়ে আসার জন্য। অতীতে সরকার প্রধানদের বিদেশ সফর, অতিরিক্ত ব্যয়।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগবিহীন নির্বাচন করে বিএনপি ক্ষমতায় আসলে মাত্র বারো দিন। এইবার যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে নাই তো ক্ষমতা থাকবে তেরো দিন। কালকে আমি বাঁচুম কিনা গ্যারান্টি নাই, কিন্তু আমি কালকে কিভাবে ঠকামো এটা আমি রাত শুয়ে এসে চিন্তা করি। এখন এটা তো আর শেখ হাসিনার দোষ না, এটা তো আওয়ামী লীগের দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ। যারা বলে যে আওয়ামী লীগ পঞ্চাশ বছর ব্যাক করতে পারবে না, এরা হচ্ছে মানসিকভাবে অসুস্থ। এটা আওয়ামী লীগ ধরেন মানে কি জিনিস বা আওয়ামী লীগ কেমন, এই আওয়ামী লীগের সাথে বিএনপি যথেষ্ট পরিচয় আছে। আর বিএনপি জানো যে রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি যায় তাহলে আওয়ামী লীগ ছাড়া ক্ষমতায় যায় মানে বিএনপি কতদিন টিকবে এটা বিএনপি খুব ভালো করেই জানে। এই জন্য বিএনপি বারবার চায় যে আওয়ামী লীগ যেন নির্বাচনে আসে তাদের সাথে। কারণ উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগবিহীন নির্বাচন করে বিএনপি ক্ষমতায় আসলে মাত্র বারো দিন। এইবার যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে না তো ক্ষমতা থাকবে তেরো দিন। তো বিএনপি যদি পাঁচ বছর ক্ষমতা থাকতে চায় অবশ্যই আওয়ামী লীগ দরকার আছে। এই জন্য বিএনপি বারে বারে আওয়ামী লীগকে ম্যানেজ করতে চায়। এখন দুঃখের বিষয় হচ্ছে গিয়া বিএনপির নেতারা আমি মনে করি রাজনৈতিকভাবে দেউলিয়া। দেউলিয়া এই জন্যই যে ডক্টর ইউনূস হচ্ছে একজন স্বার্থপর মানুষ, যিনি তার স্বার্থটা সবচেয়ে আগে বোঝে। যেমন নিউ ইয়র্কে গেছে আমেরিকার, ওই জায়গায় তো সবাই একসাথে গেছে, যাওয়ার পরে পরে করলো কি ডক্টর ইউনূস ভিআইপি গেট দিয়ে প্রোটোকল নিয়ে গেল, আর ওনার সঙ্গী যারা আছে তাদেরকে আলাদা ছাড়িয়ে দিছে। ডক্টর ইউনূস খুব ভালো করেই জানে যে এই জায়গা যাইলে মানে ডিম খাইতে হইব, মানে ডিম মারবো বা অপমান করবো, ডক্টর ইউনূস খুব জানে। ডক্টর ইউনূস খুব চালাক মানুষ, এই জন্য ইচ্ছাকৃতভাবে ওনাদেরকে সফর সঙ্গী হিসাবে নিছে। ডক্টর ইউনূস চিন্তা করছে যে ডিম যদি মারে একলা আমি খাবো গা, লগে এগারো লেগে এরা সহকারে ডিমটা খাও, এর লেগে মূলত নিছে। এখন বিএনপির বোঝা উচিত ছিল যে বাংলাদেশে আওয়ামী লীগের উপরে যে অত্যাচার করছে, হ্যাঁ আওয়ামী লীগ নিঃশ্বাস ফালাইতে পর্যন্ত পারে না, তো আওয়ামী লীগ তো একটা প্রতিশোধ নিবই। আজকে মির্জা ফখরুল একজন ভদ্রলোক, নির্ঘাত ভদ্রলোক, এই লোকের যদি ডিম মারতো বা এই লোকের যদি গায়ে হাত দিত তাহলে বিএনপি পার্টির মান সম্মান থাকতো। এই জন্য আমি মনে করি বিএনপি আর আসলে রাজনৈতিকভাবে কাঁচা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূস একজন স্বার্থবান ব্যক্তি। ডক্টর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিতে পারে, এই উপদেষ্টা পরিষদে যারা আছে বা যারা সমন্বয়ক আছে সবাইরে ফালাই রাইকা দেখবেন ফলাইবো। এই জন্য যারা উপদেষ্টা আছে বা ডক্টর ইউনূসের আশেপাশে আছে তারা সতর্ক হয়ে চলা দরকার। কারণ ডক্টর ইউনূস ফেব্রুয়ারি ক্রস হইলি যখন নির্বাচন দিতে পারবো না তখনই উনি ফলাই যাবো সফর সঙ্গী সবাই রাইকা। এই জন্য ডক্টর ইউনূসের মানে সতর্ক হয়ে চলা দরকার ডক্টর ইউনূসের সাথে যারা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জানা মতে পৃথিবীতে মানে বুলেট প্রুফ জ্যাকেট আছে, বুঝছেন, আবার ওয়াটার প্রুফ জ্যাকেট আছে, কিন্তু মানে কোথাও ড্রিম প্রুফ মানে জ্যাকেট হয়তো নাই। যদি আপনারা কেউ ড্রিম প্রুফ জ্যাকেটের
বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক সহিংসতা, বিদ্বেষের রাজনীতি, সেই ব্যাপারটা বাংলাদেশে যেমন প্রতিষ্ঠিত হয়েছে তেমন এবার আনুষ্ঠানিকভাবে বিদেশেও প্রতিষ্ঠিত করা হলো বোধহয়। আমরা জানি সবাই, দুদিন আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে আওয়ামী লীগের লোকজন এনসিপি নেতা আক্তারের উপরে ডিম বর্ষণ করেছে। সেই ঘটনা রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। সেই ঘটনার নেপথ্যে কি, কেন তারা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে গেলেন, সরকারের এক ধরনের দায়সারা বক্তব্য, প্রতিবাদ, নিন্দা, কিন্তু সরকার তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ যখন হয়েছে তখন নানা রকমের আলোচনা চলছিল। এরই মাঝে আজকে যেটা হলো সেটা হচ্ছে যে গণমাধ্যম নিশ্চিত করেছে এবং এনসিপি নেতা আক্তার নিজেও ভিডিও বার্তায় নিশ্চিত করেছেন যে তিনি নিউ ইয়র্কের একটি আদালতে মামলা করেছেন। সেই ঘটনা তাকে হত্যার উদ্দেশ্যে করা হয়েছিল, এই মামলা করেছেন। এখন বাংলাদেশে যে কোনো মামলার মোড় ঘুরিয়ে দেয়া যায়, যেটা বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমরা দেখি যে কোনো কিছুই হয়নি, কিন্তু তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, হত্যা করতে এসেছিল, এটা বলে অ্যাটেম্পট টু মার্ডার মামলায় ভাসিয়ে নানাভাবে নানা দিকে প্রভাবিত করে, প্রভাব বিস্তার করে আসামিকে হেনস্থা করার ব্যাপারটা ঘটানো খুব সহজ। কিন্তু যুক্তরাষ্ট্রে কি সেটা সহজ? যুক্তরাষ্ট্রে যে মামলাটা করা হলো, এবং তার চাইতেও বড় কথা হচ্ছে যে এই মামলাটা করে যেটা প্রতিষ্ঠিত করা হলো যে বাংলাদেশের মানুষ দেশের মাটিতে শুধু না, বিদেশের মাটিতেও নিজেরা নিজেরা মারামারি করে এবং মারামারি করে সেটা মামলায় রূপান্তরিত করে আন্তর্জাতিক এভিডেন্স হিসেবে সেটাকে রেখে দেয়। কি হলো আজকে যুক্তরাষ্ট্রে? এই এই মামলা বাংলাদেশের জন্য কোনো শুভ বার্তা বয়ে আনবে কিনা, ভিন্ন কোনো উপায় ছিল কিনা, এই মামলা আন্তর্জাতিক মহলকে কি বার্তা দেয়া দিল, সেগুলো একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিও। বলছিলাম এনসিপি নেতা আক্তার হোসেন তিনি নিউ ইয়র্কের বিমানবন্দরের পাশা কাছের একটি থানায় মামলা করেছেন এবং সেই মামলায় বলা হয়েছে যে তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। গণমাধ্যম সেটা নিশ্চিত করছে। নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলছে যুক্তরাষ্ট্রে মামলা দায়ের আক্তার হোসেনের। একটা ভিডিও বার্তাতেও তিনি নিজে এই কথা বলেছেন। বিস্তারিত খবরে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রে গিয়ে হামলার শিকার হওয়া আক্তার হোসেন এক ভিডিও বার্তায় জানিয়েছেন, হামলার সময়ে এখানে অবস্থানরত এনসিপি নেতারা ও আমার শুভাকাঙ্ক্ষীরা সেটা প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ও ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিভ অফিসার আমাদের মামলা দায়ের করার পরামর্শ দেন। যুক্তরাষ্ট্রের পুলিশ নাকি তাদেরকে মামলা করার পরামর্শ দিয়েছে। খুবই ভালো কথা। এরই
দর্শক।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।